আসসালামু আলাইকুম। তো অনেকের মোবাইলে নেট ইন্টারনেট অনেক স্লো থাকে, যেমন আমার এই মোবাইলটিতে ইন্টারনেট অনেক অনেক স্লো। মানে আমি যদি কোনো একটা ভিডিও আপলোড করি, দেন আপলোড করার পরে অন্য কোনো কিছু করা যায় না। তো এত স্লো, মানে খুবই বিরক্ত লাগে। এবং আরও অনেক টুকটাক সমস্যা থাকে, যেমন কলের সমস্যা থাকে, ঠিক আছে, অনেকের অনেকের কাছে কল দিলে কল কেটে যায়, নেটওয়ার্কের সমস্যা থাকে। তো ছোটোখাটো সমস্যার জন্য আপনার মোবাইলটি একটা সেটিংস রিসেট দেবেন। তো অনেকে জানে না যে সেটিং রিসেট কীভাবে দিতে হয়। অনেকে মনে করে যে মোবাইলটি রিস্টার্ট মানে ফোনটি যদি রিস্টার্ট দিই তাহলে মোবাইল থেকে সমস্ত ডাটা ডকুমেন্ট ডিলিট হয়ে যাবে, এরকম অনেকে মনে করে। আপনারা ছোট্ট একটি রিসেট দিবেন, সেটা হলো সেটিং রিসেট। এই সেটিং রিসেট দিলে আপনার মোবাইল থেকে কোনো কিছুই ডিলিট হবে না, সব কিছুই মোবাইলে থাকবে। তো চলুন কিভাবে আপনি সেটিং রিসেট দেবেন সেই প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। ফোনের টুকটাক সমস্যা হলে আপনারা কিভাবে ফোনের ফোন থেকে সেটিং রিসেট দিবেন। সেটিং রিসেট দেওয়ার জন্য আপনারা ফোন থেকে চলে যাবেন সেটিংসে, স্ক্রোল করে নিচের দিকে আসবেন বা উপরের দিকে সার্চ অপশন পাবেন, এখানে সার্চ করবেন রিসেট। রিসেট লিখে সার্চ করার পরে আপনার রিসেটের সব অপশন কিন্তু এখানে চলে আসবে। আপনি এখান থেকে উপরের দিকে পাবেন রিসেট সেটিংস, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রিয় দর্শক দেখতে পারবেন উপরের দিকে আছে রিসেট সেটিংস, আর নিচে আছে এখানে অনেকগুলো অপশন আছে, রিসেট সেটিংস আছে, reset network settings, reset accessibility settings, factory reset. তো আমরা দেব হলো অল সেটিং, মানে সেটিং রিসেট। এই সেটিং রিসেট দিলে আমাদের মোবাইলে টুকটাক যদি কোনো প্রবলেম থাকে সেটা সমাধান হয়ে যাবে। তো এখান থেকে সেটিং রিসেট এটা ক্লিক করতে হবে। তারপরে নিচের দিকে পাবেন রিসেট সেটিংস, এই রিসেট সেটিংসে আবার ক্লিক করবেন। এখন ক্লিক করার পরে আপনার মোবাইলে যে পাসওয়ার্ড আছে, আপনার মোবাইলে যেই স্ক্রিন লকের যে পাসওয়ার্ড আছে, এই পাসওয়ার্ডটি দিয়ে আপনি পাসওয়ার্ডটা দেওয়ার সাথে সাথে আপনার ফোনটি সেটিংস রিসেট হবে। তো প্রিয় দর্শক, আমি এখন পাসওয়ার্ড দিয়ে দেবো, আর পাসওয়ার্ড দিয়ে দিলে আমার মোবাইলে যে স্ক্রিন রেকর্ড হইতেছে এটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এই জন্য বলি যে আপনারা এভাবে করে সেটিং রিসেট দিয়ে দেবেন। তো আমি এখন পাসওয়ার্ডটি দিয়ে দেবো। পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে মোবাইলের রেকর্ডটি অফ হয়ে যাবে। তারপর এখান থেকে আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখন রিসেটে ক্লিক করব। রিসেটে ক্লিক করার সাথে সাথে ফোনটি বন্ধ হয়ে আবার অন হবে, ঠিক আছে। তো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।